রাহুল গান্ধী হচ্ছে পার্ট টাইমার পলিটিশিয়ান। বলির বকরা কাকে করবে, তখন বঙ্গ কলিঙ্গ সেই কর্ণের আমল থেকে একসাথেই ছিল। পকেট মারবে আর কে কার আঁচল কাটবে, এতে পকেট মারদের ব্যাপার, চোরেদের ব্যাপার। আমার ভারতবর্ষের অন্যান্য অংশ যখন ভাষণ দেবেন তাতেই মোটামুটি ইন্ডির পিন্ডি চটকে দেবেন। হিন্দির প্রথমে পিন্ডি চটকাবেন, তারপর ইন্ডি জোটেরও পিন্ডি। ইমপ্রুভমেন্ট করুন, শিখুন নরেন্দ্র মোদীকে দেখে, তার পথ ফলো করুন। এই জনবিরোধী সরকার, এই জনবিরোধী সরকারের বিসর্জন হবে 26-এ নির্বাচন।
রাহুল গান্ধী আরো একবার প্রত্যাখ্যান উনি সব রাজ্যে যান, নেতা হন, ফেরত চলে আসেন।
রাহুল গান্ধী হচ্ছে পার্ট টাইমার পলিটিশিয়ান। তো এই সমস্ত পার্ট টাইমার পলিটিশিয়ানদেরকে দিয়ে কাজ হওয়া সম্ভব না। ভোট করে উনি চলে গেলেন রিল্যাক্স করতে মালয়েশিয়া না কোথায় গেছেন শুনতে পাচ্ছি। আর নরেন্দ্র মোদীজি প্রতিদিন ছুটি না নিয়ে লাগাতার এতগুলো বছর উনি দেশের সেবা করে যাচ্ছেন। তার আগে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে গুজরাটের সেবা করেছেন। বাংলার মানুষ শুধু নয়, গোটা দেশের মানুষ এটা দেখছে, বিহারের মানুষ তো দেখেছে। স্বাভাবিকভাবে বিহারের মানুষ যারা বা দেশের পক্ষে শুভকর হবে সেই ধরনের সিদ্ধান্ত বিহারের মানুষ নিয়েছে, বাংলার মানুষও নিয়েছে।
যে আরজেডি কে একসময় বলা হতো জঙ্গল রাজ,
এসআইআর এর পর এই ভোট হলো, এসআইআর ফ্যাক্টর কি কাজ করলো কোথাও গিয়ে বিহারে?
আমাদের বিরোধীদেরকে জিজ্ঞেস করুন, এসআইআর নিয়ে তো তারা এতদিন তো কোনো কমপ্লেন করতে পারেনি। এখন হয়তো এসআইআর এর ঘাড়ে একটা স্কেপ গোট দরকার হয় প্রতিবারই ওনাদের। বলির বকরা কাকে করবে, কখনো ইভিএম হয়, কখনো এসআইআর হয়। এখন রাহুল গান্ধীর উপর তো দোষ তো দিতে পারবেন না, তেজস্বী যাদবও নিজের উপর দোষ নেবে না। স্বাভাবিকভাবে ইভিএম বা এসআইআর কোনো একটা বকরা, কাউকে একটা বকরা করতে হবে, বকরি বানাতে হবে তাকে।
তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে বিহার এবং বাংলার ভোটের ধরন আলাদা এবং সেখানকার মানুষের চিন্তা ভাবনা আলাদা, সেক্ষেত্রে বিহার কখনো বাংলাতে প্রভাব ফেলবে না।
বাংলা ভারতবর্ষের অংশ, বিহারও ভারতবর্ষের অংশ। এবং যারা ইতিহাস জানে না তাদের জন্য বলে দিই যে তৃণমূল কংগ্রেস তো ইতিহাস জানে না। অঙ্গ বঙ্গ কলিঙ্গ সেই কর্ণের আমল থেকে একসাথেই ছিল। অঙ্গরাজ যখন কর্ণকে করা হয়েছিল তখন কর্ণের আন্ডারে বঙ্গও ছিল।
তৃণমূল কংগ্রেস বলছে অবিলম্বে ইন্ডিয়া জোটের কন্ট্রোল রাহুল গান্ধীর পকেট থেকে বের করে মমতা ব্যানার্জির কাছে আনা উচিত। পকেট থেকে আসলে এলে কোনো সমস্যা মানে
তখন আমাদের কোনো সমস্যা নেই, কে কার পকেট মারবে আর কে কার আঁচল কাটবে, এতে পকেট মারদের ব্যাপার, চোরেদের ব্যাপার। আমাদের ওতে ইন্টারেস্ট।
সাগরিকা ঘোষ তিনি টুইট করছেন,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব ইন্ডি জোটের সারা ভারতে নেতৃত্ব দেওয়া? আপনি কিভাবে দেখছেন?
দেখুন, মোটামুটি উনি ভাষণ ভারতবর্ষের অন্যান্য অংশ যখন ভাষণ দেবেন তাতেই মোটামুটি ইন্ডির পিন্ডি চটকে দেবেন। হিন্দির প্রথমে পিন্ডি চটকাবেন, তারপর ইন্ডি জোটেরও পিন্ডি চটকাবেন।
তাহলে কি হচ্ছে রাহুলের রাজনীতি ছেড়ে দেওয়া উচিত?
সাগরিকা ঘোষ তিনি।
না না, কেন ছাড়বেন? রাজনীতি অবশ্যই চেষ্টা করা উচিত, সময়ের সাথে সাথে নিজেকে ইমপ্রুভমেন্ট করতে হবে। আমার সাজেশন তাই, ইমপ্রুভমেন্ট করুন, শিখুন নরেন্দ্র মোদীকে দেখে, তার পথ ফলো করুন। আপনিও সব আজ না হয় কাল সাকসেস পাবেন।
আরজেডিতে জঙ্গল রাজ, বিহারে একসময় বলা হতো লালুর জঙ্গল রাজ, আজকে ছেলে তেজস্বীর যে হার, তার পেছনে কি সেই জঙ্গল রাজের স্মৃতি, মেয়েদের অপহরণ, সেই স্মৃতি অনেকভাবে কাজ করেছে?
বিহারের রেজাল্ট দেখুন, জঙ্গল রাজ আসতে দেবে, এই জন্য মানুষ আরো বেশি করে বিজেপিকে ভোট দিয়েছে বলে আমার মনে হচ্ছে। কারণ এই পরিমাণ সিটের আশা বা প্রেডিকশন যদি আমি বলি, কেউ করেনি। কিন্তু মিডিয়া এবং অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন বুদ্ধিজীবী হোক বা যারা বিশেষজ্ঞ, তাদের তরফ থেকে এমন একটা প্রচার চলছিল যে তেজস্বী যাদব খুব ভালো ক্রাউড করছে, তেজস্বী যাদব খুব ভালো ভোট পাবে। আমার মনে হয় এই ধরনের প্রচার বিহারের মহিলাদের মধ্যে, বিশেষ করে মায়েদের মধ্যে এমন একটা ধারণা জন্মায় যে যদি আমরা একসাথে সকলে মিলে এই জঙ্গল রাজকে না আটকাই, তাহলে আগামী দিনে আমাদের বাড়ির ঘরের মেয়েরা সুরক্ষিত থাকবে না, আমরা সুরক্ষিত থাকবো না। আবার সেই টিম টিম করে লাইট জ্বলবে, ভাঙা রাস্তা, অপহরণ হবে, মেয়েদেরকে যখন ইচ্ছে তুলে নিয়ে যাওয়া হবে। আইএস অফিসারের ওয়াইফ সেক্সুয়াল হ্যারাসমেন্ট এর শিকার হয়েছিল সেখানে। আর চারা ঘোটালা থেকে শুরু করে একের পর এক ঘোটালা হবে। সেই জন্য বিহারের মহিলারা তাদের ভবিষ্যতের কথা মনে করে, তাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা মনে করে, বিশেষ করে মহিলাদের, মেয়েদের সুরক্ষার কথা মনে করে ভোট দিয়েছেন নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করেছেন, এনডিএ কে, নীতিশ কুমারকে ভোট।
আপনি মহিলা ভোটের কথা বলছেন, সাগরিকা ঘোষ তিনি টুইট করছেন যে মহিলা ভোট বাংলার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই যাবে, বাংলায় মহিলা ভোট ফ্যাক্টর বিজেপির কাছে কাজ করবে না, লক্ষ্মীর ভান্ডার।
বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার বারবার বলা হয়।
দেখুন, আমি শুধু এটুকুই বলবো মহিলাদেরকে, বাংলার মহিলাদের, যে বিজেপি এলে তৃণমূল কংগ্রেস আগামী নির্বাচনের আগে যতটা লক্ষ্মীর ভান্ডার ঘোষণা করবে, ধরুন 2500 ঘোষণা করলো, বিজেপি 1 টাকা হলেও তার থেকে বেশি দেবে, এবং সেটা অন্নপূর্ণার ভান্ডারের মাধ্যমে। দ্বিতীয়ত, আপনারা মনে করুন যে মহিলা লক্ষ্মীর ভান্ডার বা অন্নপূর্ণা ভান্ডার পাবেন, কিন্তু তার সাথে আপনার স্বামী এবং পুত্রের সুরক্ষাও প্রয়োজন। আপনার বাড়ির সামনে হরগোবিন্দ দাস আর চন্দন দাসের মতো আপনার ছেলে এবং স্বামীর লাশ পড়ে থাকবে, পুলিশ 5 ঘন্টা পর আসবে, বাঁচাতে পারবেন না, তাহলে কি আপনার লক্ষ্মীর ভান্ডার পেলে চলবে? আপনার স্বামী এবং আপনার সন্তানকে গুজরাটের আহমেদাবাদে বা দিল্লিতে বা গুরগাঁওতে বা কেরলে কাজ করতে যেতে হবে পেট ভরানোর জন্য, আপনাকে বছরে দুটো ভালো শাড়ি কিনে দেওয়ার জন্য, বা আপনার মেয়ের বিয়ের জন্য টাকা জমানোর জন্য। আপনার চলবে তো লক্ষ্মীর ভান্ডার পেলে? সাগরিকা ঘোষকে তো তার স্বামীর ঘর ছেড়ে থাকতে হয় না, কিন্তু স্বামীর ঘরকে নিয়ে থাকেন। আপনার স্বামী কি গ্রামে আপনার সাথে থাকতে পারে, নাকি সে দক্ষিণ ভারতের কোথাও গিয়ে লেবার খাটতে হয় তাকে? আপনার ছেলে কি কাজ পাচ্ছে? সাগরিকা ঘোষের স্বামীর কাজের অভাব নেই, পয়সার অভাব নেই। সাগরিকা ঘোষের কথায় বিশ্বাস করলে আপনার স্বামী সারা জীবন দূরেই থাকবে, আর সাগরিকা ঘোষ নিজের স্বামীকে নিয়ে আরামে সংসার।
একই সংখ্যক আসনে প্রতিদ্বন্দ্বিতা করেও জেডিইউ এর থেকে এগিয়ে আপাতত বিজেপি।
বিহারের এই রেজাল্ট,
সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারই আপনারা আস্থা রাখবেন, নাকি একক সংখ্যাগরিষ্ঠতায় বিজেপি নিজের মুখ্যমন্ত্রী আনতে চাইবে বিহারে?
এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়ার আমাদের যারা পার্টির উচ্চ নেতৃত্ব আছে তারা।
বিহারের এই জয় কি 26-এর জন্য বাংলায় কোনো পাথওয়ে তৈরি করবে?
রেজাল্ট বাংলায় যে আসন্ন বিধানসভা নির্বাচন, তার ফলাফলে বাংলার কর্মীদের কি উজ্জীবিত করবে?
অবশ্যই যে কোনো রাজ্যে ভালো ফল হলে আমরা উজ্জীবিত হই, সরকার তৈরি হলে উজ্জীবিত হই। আর বিহারের যে ফল, সেই ফল কিন্তু আমি বলবো যে যতটা আমরা ভেবেছিলাম তার থেকেও বেশি হয়েছে। স্বাভাবিকভাবে আমরা অনেক বেশি উজ্জীবিত এবং আমার বিশ্বাস বাংলার কর্মীরা আরো বেশি উজ্জীবিত হয়ে যেভাবে নামতে শুরু করেছে এবং নামবেও আগামী দিনে, বাংলায় এইবার পরিবর্তন হবেই, কেউ আটকাতে পারবে না। বাংলার এই পরিবর্তন আসন্ন। জঙ্গল রাজ, যে জঙ্গল রাজ বিহারে ছিল, সেই জঙ্গল সাফ করার দিন বাংলাতে আসে।
শেষ প্রশ্ন, মিশন বেঙ্গল, মিশন বেঙ্গল, আমরা মিশন বিহারে দেখলাম সারা দেশের বিজেপি নেতৃত্ব আপনাদের সর্বভারতীয় একটা পার্টি হিসেবে আপনারা সর্বশক্তি দিয়ে বিহারে নেমেছিলেন।
রাজ্য কমিটি সম্পূর্ণ তৈরি হবে কবে?
বাংলাতেও কি একেবারে সারা দেশের সর্বভারতীয় পার্টি হিসেবে, যেহেতু নেক্সট ডেস্টিনেশন বেঙ্গল, মিশন বেঙ্গলে কি নামবে অল ইন্ডিয়া বিজেপি?
প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে আপনাদের
বাংলার নেতৃত্ব পশ্চিমবঙ্গের বাঙালি বিজেপি নেতৃত্ব করবে। আমাদের যারা নেতৃত্ব আছেন তারা করবেন বাংলা, তাদের পেছনে সবাই থাকবে।
আজকের বৈঠকে কি রোডম্যাপ?
সাংগঠনিক বৈঠক, আমি তো প্রেডিক্ট করতে পারবো না কি হবে।
দাদা, রেজাল্টের যেটা কি রাজ্য কমিটি সম্পূর্ণ তৈরির কাজ আরো এগোবে তাড়াতাড়ি?
রেজাল্টের সাথে রাজ্য কমিটি নির্ভর করে বলে আমার জানা নেই, তবে এই বিষয়ে আমার বলার এখতিয়ার নেই, অধিকারও নেই। আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই বিষয়ে আপনাদেরকে অবগত করেন।
ঠিক আছে।
Thank you.